নমস্কার, আমি সব্যসাচী ঘোষ। আজকের ভিডিওটা একটু অ্যানালিটিক্যাল ভিডিও হবে, যেটা মূলত রাজনৈতিক ভিডিও এবং আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে দেশের ব্যবসায়ী মহল কেন মোদী সরকারকে সমর্থন করে কিংবা কোন আশা তাদের দিচ্ছে বিজেপি রাজ। এই সবকটা প্রশ্নের উত্তর আমরা আজ খুঁজব। পাশাপাশি কোনো ভয় থেকে কি ভারতীয় ব্যবসাকুল মোদী সরকারের সমালোচনা করে না, নাকি উল্টোটা, নাকি বিজেপি সরকারের পিছনে বণিকদের সমর্থন কোন মানসিকতা থেকে উঠে আসছে? আজকের ভিডিওতে এই সমস্ত কটা প্রশ্নের উত্তর আমরা খুঁজব। দেখুন, ভারতীয় বাণিজ্য জগৎ এই মুহূর্তে এক স্ববিরোধিতার শিকার। একদিকে ভারতীয় জনতা পার্টির আসন্ন ভোটযুদ্ধে জয়ের যে প্রতিধ্বনি, জয়ের প্রতিধ্বনি শেয়ার বাজারে রীতিমতন চাঙ্গা ভাব নিয়ে এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে বহু ব্যবসায়ী দিল্লির মসনদে বিজেপি সরকারকে নিয়ে এখনও শঙ্কাকুল রয়েছেন। চার বছর আগে শিল্পপতি রাহুল বজাজ অমিত শাহকে জানিয়েছিলেন, শিল্পপতিরা সরকারের সমালোচনা করতে সমালোচনা করতে ভয় পান, কারণ তারা তারা মনে করেন এ ধরনের সমালোচনা সরকার একেবারে বরদাস্ত নাকি করবে না। আবার তিনি আরও বলেন, শিল্পপতি মহলে তার কোনো বন্ধুই বিষয়টি এত স্পষ্টভাবে স্বীকার করবেন না। এবং একই সঙ্গে তিনি মনমোহন সিং জমানার সঙ্গে বিজেপি জমানার তুলনা করে জানান, পূর্ববর্তী সময়ে মুক্ত কণ্ঠে সরকারের সমালোচনা করা যেত, কিন্তু আপনাদের সময় সেটা যাচ্ছে না। এই প্রশ্নের উত্তরে অমিত শাহ বাজাজকে বলেন, তাদের সরকার সংসদে এবং সংসদের বাইরে অন্য যে কোনো সরকারের থেকে অনেক বেশি সমালোচনার সম্মুখীন হয়েছেন। সমালোচনার কারণে সরকারি রোষানলে পড়ার কোনো সঙ্গত কারণ নেই। শাহ আরও বলেন যে কাউকে ভয় দেখানো সরকারের একেবারেই কোনো উদ্দেশ্য নয়, কিন্তু বাস্তবে দেখা যায় বণিক শিল্পপতি মহলে সরকার ও তার এজেন্সি সম্পর্কে এক রকমের সতর্কতা বজায় রয়েছে। ব্যবসায়ী মহলের লবি গ্রুপ বা এই যে লবি বাজি যেটাকে বলে, প্রভাবী গোষ্ঠীগুলিও জনসম্মুখে সরকারের সমালোচনা না করার পরামর্শই দেয়। কিন্তু শেয়ার বাজারে বিদেশি সংস্থা বা বিদেশি লগ্নিকারীদের উদ্দীপনা দেখে মনে হয় তারা কেউই সেই অর্থে ভীত তো ননই, বরং বেশ খানিকটা আশাবাদী। ব্যবসায়ী মহলে একটা কথা প্রায়ই চাউর হয় যে নরেন্দ্র মোদী সরকার আগামী গ্রীষ্মের ভোটে ফিরবে তো এটা তো নিশ্চিত, কিন্তু একক গরিষ্ঠতা পাবেন না। ফলে সরকার গড়ার জন্য তাদের নাকি জোট সঙ্গী খুঁজতে হলেও হতে পারে। সেই অংশীদারেরা তাদের উপর যে কোনো ধরনের শর্তই চাপিয়ে দিতে পারে।
এই মুহূর্তে এমন সব কাহিনী পল্লবিত হয়ে চলছে যেখানে বলা হচ্ছে বিভিন্ন সংস্থাকে সরকারের প্রিয় ব্যবসায়ীদের দ্বারা কিভাবে নজরে রাখা হচ্ছে এবং তাদের মালিকদের উপরে কর বিভাগের দৃষ্টি বিশেষ করে আকর্ষণ করানো হচ্ছে। এমন কোনো সংস্থা যদি শিকারে পরিণত হয় এবং হস্তান্তরিত হয়, তাহলে কর সংক্রান্ত ঝঞ্ঝাটের বিষয়েও উচ্চবাচ্যও ঘটছে না। দেউলিয়া ঘোষণা করে তেমন সংস্থাকে নিলামে তোলা হচ্ছে এবং সেই সব ব্যবসায়ী নিলামে শেষ দর হাঁকছেন যারা সরকারের নেক নজরে রয়েছেন। এরপরেও ব্যবসায়ীরা মোদী সরকারকেই বেছে নিচ্ছেন, কারণ এই সরকার এমন কিছু পদক্ষেপ করেছে যা তাদের ব্যবসায়ের জন্য সহায়ক। যেমন যেমন দেশীয় উৎপাদকের ভিনদেশি আমদানি গ্রাস থেকে বাঁচতে কর্পোরেট ট্যাক্সের মাত্রা কমিয়ে রাখা, শুল্ক এবং শুল্ক বহির্ভূত সুরক্ষা দেওয়া। মনে রাখা দরকার, বেশিরভাগ ভারতীয় ব্যবসায়ী এমনকি রাহুল বাজাজও বিশ্বায়নের পক্ষে গলা তোলেননি। পাশাপাশি পরোক্ষ করের ক্ষেত্রে সংস্কার আনা হয়েছে, লগ্নির ক্ষেত্রে ভর্তুকির প্রস্তাব রাখা হয়েছে এবং উৎপাদন বাড়ানোর লক্ষ্যে ইনসেন্টিভ দেওয়ার কথাও বলা হয়েছে এবং দেওয়াও হয়েছে। এবং বাস্তব পরিকাঠামোর মনোনয়নের ক্ষেত্রে অভাবনীয় রকমের সরকারি বিনিয়োগও সম্ভব হয়েছে। সুতরাং সমালোচনার অবকাশ ঠিক কোন জায়গাটায় বলুন তো? ব্যবসায়ীদের নজরে যা ধরা পড়েছে তা হলো মোদী সরকারের স্থায়িত্ব এবং ধারাবাহিকতার প্রতিশ্রুতি। সেটাই পূর্ববর্তী জোট সরকারের আমলে দুর্ঘটের পুনরাবৃত্তি কেউই চান না। নির্বাচনের পরে তেমন এক অবিজেপি সরকার গঠনের যে ক্ষীণতম সম্ভাবনা দেখা যাচ্ছে তা কিছুতেই তাদের কাঙ্ক্ষিত নয়। মনমোহন সিং সরকারের শেষ দিকের যে বছরগুলো ছিল সেখানে নীতি নির্ধারণ নিয়ে যেরকম গোলযোগ দেখা গেছিল সেটা আবার কেউই চান না। এ থেকে এমনই ইঙ্গিত স্পষ্ট হয় যে রাজকোষ তেমন ক্ষেত্রে দায়ভার বহন করবে না। সেক্ষেত্রে বাণিজ্য কোনো বার্তা এখনও পর্যন্ত কংগ্রেস দেয়নি। ইতিহাস ঘাঁটতে বসলে যা পাওয়া যাচ্ছে তা একটু দূরবর্তী সাদৃশ্য। অর্থনৈতিক ইতিহাসবিদ তীর্থঙ্কর রায় তিনি বলেছেন, a business history of India বইটিতে তিনি দেখিয়েছেন মুঘল সাম্রাজ্যের বিস্তৃতি কার্যত এমন এক অর্থনৈতিক পরিবেশের জন্ম দিয়েছিল যেখানে ব্যবসায়ীরা মূলত পাঞ্জাবি এবং মারোয়ারি বণিক পূর্ব ভারতের দিকে এগোতে শুরু করেন। প্যাক্স মুঘলিয়ানা বা মুঘল সাম্রাজ্যের প্রত্যক্ষ শাসন বাংলা পর্যন্ত প্রসারিত হলে তারা এই তল্লাটে নিজেদের ব্যবসা ফেঁদে ফেলেন। তীর্থঙ্কর দেখিয়েছেন যখন মুঘল সাম্রাজ্য পতনোন্মুখ হয় সেই গোলযোগের কালে ব্যবসায়ীরা এমন এক জায়গা বেছে নিতে শুরু করলেন যেখানে সামন্ততান্ত্রিক যে ঝঞ্ঝাট সেটা কম এবং যে সব অঞ্চল তুলনামূলকভাবে রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে রয়েছে সেখানেই তারা ব্যবসাকে বাড়ান। এই কারণেই বোম্বাই, মাদ্রাজ এবং কলকাতার মতন ব্রিটিশ শাসিত বন্দর শহরাঞ্চলগুলি সেই সব ব্যবসায়ীদের বিচরণ ক্ষেত্র হয়ে ওঠে।
সেই সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ বণিক পরিবার জগৎ শেঠদের ইতিহাস অন্তত তেমনই সাক্ষী দেয়। আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহের সময় ভারতীয় বণিককুল কিন্তু ব্রিটিশদেরই সমর্থন করেছিল, কিন্তু তীর্থঙ্কর ব্রিটিশ সাম্রাজ্যবাদের সমর্থক ইতিহাসবিদ ক্রিস্টোফার বেইলির মতামত উদ্ধৃত করে দেখিয়েছেন যে ভারতীয় পুঁজি এবং ব্রিটিশ শক্তির পারস্পরিক নির্ভরতার বিষয়টি খুব একটা কিন্তু সুখের ছিল না। মোদ্দা কথায় ব্যবসায়ীদের লক্ষ্য থাকে ব্যবসার উন্নতির দিকেই, তারা অনিশ্চয়তাকে প্রশ্রয় দেন না, কারণ তাতে ঝুঁকি বাড়ে। এর বাইরে রাজনীতি নিয়ে তাদের সবিশেষ কোনো মাথা ব্যথা নেই। আশির দশক পর্যন্ত কংগ্রেস জমানা নিয়ে ব্যবসায়ীদের ক্ষোভের মূলে ছিল কংগ্রেস রাজনীতি। এই মুহূর্তে ব্যবসায়ীদের কাছে বিজেপি বেশ পছন্দের, কারণ এই সরকার সেই সব প্রতিশ্রুতিই দিচ্ছে যা এককালে মুঘল ও পরে ব্রিটিশরা দিয়েছিল। তা আসলে এক স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ যেখানে বাণিজ্যের অগ্রগতি সম্ভব। এ প্রসঙ্গে আমেরিকান সাহিত্যিক মার্ক টুয়েনের একটি মন্তব্য লাক্সই হতে পারে, সেটা হচ্ছে, ইতিহাস নিজের পুনরাবৃত্তি ঘটায় না, কিন্তু মাঝে মাঝে সে নিজের ছন্দেই তাল দিয়ে ফেলে। এই সমস্ত ঘটনা শুনে আপনার কি মনে হয় যে মোদী সরকার চারশো পার যে কথাটি বলছেন সেটা কতদূর সম্ভব, বা আমরা যে এই ভিডিওটা বানালাম সেটা শুনে আপনার কি মনে প্রতিক্রিয়া, নিশ্চয়ই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন। চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে সবার মাঝখানে শেয়ার করে দিন। ধন্যবাদ।